আজকে আজকে ভিডিও। ওরে বাবা, ও বাবা, ও বাবা, আসো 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 আসো, হাত দাও হাত দাও হাত দাও হাত দাও হাত দাও হাত দাও হাত। এই কি হচ্ছে এটা? কি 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 আদর হচ্ছে এটা? কি আদর হচ্ছে এটা? কি?
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছো। অনেক দিন পরে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো সকাল থেকে ভিডিওটা শুরু করলাম, একদম সকালে তা না, অফিস থেকে বাড়িতে ফিরে কিন্তু ভিডিওটা শুরু করলাম। আর আমি যখন অফিস থেকে বাড়িতে ফিরি, সিঁড়িতে উঠি, আর পমি তো একদম পুরো গেটের কাছেই বসে থাকে, দেখলেই তো। হাজব্যান্ড হচ্ছে গেটটা খুললো আর সাথে সাথে কিন্তু ও দৌড়ে চলে আসলো। মানে অনেকক্ষণ পরে যখন আমাকে দেখে দৌড়ে পুরো চলে আসে কোলে, বেশ অনেকক্ষণ সময় কোলে থাকে, আদর খায়। তো যাই হোক, আমি কিন্তু হাত পা ধুয়ে একদম ব্রেকফাস্টে চলে আসলাম। ব্রেকফাস্টে আজকের বানাচ্ছি হচ্ছে ম্যাগি। ম্যাগিটা হচ্ছে ফ্রাই করব, বিনস, গাজর আর মটরশুঁটি রেডি করে নিলাম, এদিকে ফ্রাই করছি। ম্যাগিটা কিন্তু বয়েল করা হয়ে গেছে। আর এক সাইডে হচ্ছে প্রেশার কুকারে পমির খাবার রেডি করে নিলাম। আমরা সবাই ব্রেকফাস্ট করলাম আর পমিরও খাবার দিয়ে দিয়েছি। হাজব্যান্ড হচ্ছে বেরিয়ে পড়েছে, আমিও আমার কাজে লেগে পড়েছি। আজকের হচ্ছে স্লাইডিংটা ভালো করে মুছে নেব, প্রচুর ধুলো পড়েছে এখানে, তো স্লাইডিংটা মুছে তারপরে কিন্তু বেড কভারটা চেঞ্জ করব। আমি যখন যেদিন যে রুমের বেড কভারটা চেঞ্জ করি সেদিন কিন্তু স্লাইডিংটা মুছে নিই। বাড়িতে ফিরেই কিন্তু আগে ব্রেকফাস্টটা করেই তারপরে কিন্তু কাজকর্মগুলো করতে হয়। যেহেতু অনেক সকালে ঘুম থেকে উঠি, তো অফিসের কাজকর্ম সেরে বাড়িতে উঠে ব্রেক বাড়িতে আসার পরে ব্রেকফাস্ট না করে কিন্তু কাজ করা তো একদমই সম্ভব নয়। তো তার জন্যে কিন্তু ব্রেকফাস্ট করেই এদিকে কাজ করছি। আর এদিকে দেখছো তো পমি কিন্তু সারাক্ষণ এদিক ওদিক ঘোরাঘুরি করছে, ও খুব বিরক্ত করে যখন কাজ করি। আর এবারে কিন্তু অনেক দিন পরে ভিডিওটা দিলাম তোমাদেরকে। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। এখন তো সেই ঠান্ডাটা নেই আগের মতো, এখন কিন্তু ভালোই গরম পড়ে গেছে। তবে আমার শরীরটা ঠান্ডা বেশি, ওই জন্যে কিন্তু আমি এখনও পর্যন্ত কিন্তু ব্ল্যাঙ্কেট গায়ে দিই। তবে বাকি অন্য রুমে কিন্তু বাবুর রুমে হোক মেয়ের রুমে হোক কিন্তু পাখা চলছে। আমার ঠান্ডা লাগে বেশি বলে আমি ব্ল্যাঙ্কেট গায়ে দিই। তো যাই হোক, আজকের হচ্ছে বেড কভারটা চেঞ্জ করব, আরও একটা কাঁচা ধোয়া বেড কভার পেতে নেব।
বেড কভার চেঞ্জ করাটা আমাদের প্রত্যেকেরই একটা রুটিনের মধ্যেই পড়ে। এই কাঁচা ধোয়া বেড কভার পাতাটা ঘরের কিন্তু সৌন্দর্য অনেকটাই বেড়ে যায়। কিছুদিন পর পর এই বেড কভার চেঞ্জ করাতে আমাদের ঘরের লুকটাই কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে যায়। আমার রুমের বেড কভার চেঞ্জ করার সাথে সাথে আজকে কিন্তু বাবুর রুমেরও বেড কভারটা চেঞ্জ করব। আজকের রান্নার কিছু আয়োজন করেছি, যেটা হচ্ছে চিকেন বানানোর আছে। তো আমি কিন্তু সমস্ত কিছু কেটে ধুয়ে একদম রেডি করে দিয়েছি, আর হাজব্যান্ড হচ্ছে তরকারিটা বানাবে বলেছে। মানে উনি বলল যে সমস্ত কিছু তুমি রেডি করে দাও, চিকেনটা আজকের আমি বানাবো। তো এদিকে দেখো আমি যখন যেদিকে যাচ্ছি যে কাজটা করছি, পমি কিন্তু আমার সাথে সাথে সেই দিকেই চলে যাচ্ছে। আর আজকের যেহেতু রান্নাটা আমার করার নেই, তো আমি কিন্তু খুবই তাড়াতাড়ি সমস্ত কিছু কেটে ধুয়ে রেডি করে দিয়েছি। আর এদিকে কাজকর্মগুলো করছি, এগুলো হয়ে যাওয়ার পরে কিন্তু আবার আমি কিচেনে যাব, দেখব হাজব্যান্ড কী রান্না কেমন কী করছে। তো যাই হোক, এদিকে ও মানে আসছিলো বারবার, পায়ে পায়ে একটু গোলাগুলি করছিল, তার জন্য একটু কোলে করেও নিলাম আমি। কোলে করে বেশ কিছুক্ষণও থাকে জানো তো, যখন আমি অনেকক্ষণ হয়ে যায় কাজকর্ম করি নিই না, তো যখন কিছুক্ষণ নেওয়ার পর একটু আদর করি, তারপরে আবার নেমে যায়, এদিক ওদিক দৌড়াদৌড়ি করে খেলা করে। আর ওর একটা কী বলো তো, মানে যতই ওর খেলনা দিই না কেন, সমস্ত খেলনা বেশ তবু আর একবার খেলবে, আবার ওর নতুন খেলনা চাই, মানে একই খেলনা পুরনো হয়ে যাবে সেটা কিন্তু নেবে না। যখনই ওর খেলনা দরকার নতুন নতুন খেলনা চাই। তো যাই হোক, পুরো বেড কভারটা তো পাতা তো হয়নি, তো ভাবলাম ও যখন বারবার আসছে তো কিছুক্ষণ ওকে কোলে নিই। কোলে নেওয়ার পরে আবার নামিয়ে দিলাম, ভালো করে টান টান করে বেডশিটটা কিন্তু গুঁজে নিচ্ছি। না হলে কি হয় বলো তো, শোবো বা বসবো চট করে এটা গুটিয়ে যাবে। আর চার সাইডে যদি পুরো টান টান করে রেখে দিই তাহলে কিন্তু এটা দুদিন বেশ ভালোই থাকবে, তারপরে দুদিনের পরে যদি আবার তুলে ঝাড়ি সেটা আলাদা ব্যাপার। যাই হোক, বিছানা যদি টান টান সুন্দর না হয় তাহলে কিন্তু শুয়ে বসে কোনোটাই আরাম পাওয়া যাবে না। আমরা প্রত্যেকেই সকাল থেকে রাত পর্যন্ত সমস্ত কাজকর্ম করি এ টু জেড। এবারে দেখো সমস্ত কাজ করার পরে যে আমরা রেস্ট করি বা রাতে ঘুমাতে যাই, তখন যদি বিছানা পরিষ্কার এবং সুন্দর না থাকে তাহলে কিন্তু ভালো লাগবে না, নিজেকে রিল্যাক্সও করা যাবে না। তার জন্যে আমি চেষ্টা করি সবসময় বিছানাটা অন্তত পরিষ্কার রাখার, তাহলে ঘরের সৌন্দর্য থাকছেই এবং আমি যখন রেস্ট করছি তখনও কিন্তু বেশ ভালো লাগছে। আর এদিক ওদিক যদি নোংরা থাকে বা বিছানার মধ্যে কোনো একটা জামা কাপড় থাকে তখন দেখবে আমাদের নিজেদেরই ভালো লাগবে না। ওই জন্যে সময় থাকতে আমরা কিন্তু বিছানাটা পরিষ্কার করে রেখে দেবো। তো এদিকে দেখো বিছানার চাদরটা বেশ টান টান করে চারিদিকে গুঁজে একদম পেতে নিলাম। এবার আমি বালিশের কভারগুলো চেঞ্জ করছি। আমি যখনই বেডশিটটা চেঞ্জ করি তখনই কিন্তু পমি এরকম বিরক্ত করে। আর বেড কভার যখন পাতা হয়ে যায় ওকে আমি যদি বেডে তুলে দিই বেশ কিন্তু চুপচাপ থাকে, তখন কিন্তু আর কোনো ডিস্টার্ব করে না আমাকে।
আমার রুমের বিছানাটা গোছানো হয়ে গেছে। এবার চলে আসলাম বাবুর রুমে কাঁচা ধোয়া বেডশিট একটা পেতে নেব। সকালে আমি তুলে রেখে গেছিলাম, যেটা ময়লা সেটা কিন্তু সকালেই আমি তুলে রেখে গেছিলাম। আর গদিটাও ঝেড়ে নিয়েছিলাম, এখন শুধু বেড কভারটা পেতে নেব। যেহেতু আমি এই রুমে চলে এসেছি, পমিও কিন্তু আমার সাথে সাথে এখানে চলে এসেছে। আর একটু হলে ফোনটা আমার পড়ে যেত, মানে স্ট্যান্ডের মধ্যে একটু ওর ধাক্কা লেগে গেছিলো। তো ফোনটা পড়ার আগেই কিন্তু আমি গিয়ে সাথে সাথে ধরে নিয়েছি। বাই বাই চান্স ফোনটা পড়ে গেলে অনেক ক্ষতি হয়ে যেত আমার। তো যাই হোক, আমি বেড কভারটা পেতে নিচ্ছি। আর পমিও কিন্তু নিচে আছে, এদিক ওদিক ঘোরাঘুরি করছে। যখন আমি যেখানে থাকবো, যে কাজ করব, তখন কিন্তু ও আমার সাথে থাকে। আবার যখন আমি কিচেনে রান্না করব না, ও পায়ের কাছেই বসে থাকবে, ঘুমাবে। একটুকুনি সময় আমি দাঁড়িয়ে রান্না করব বা কিছু কাজ করব, হাত ধোবো, যাই কিছু করব, সেখানে কিন্তু সাথে সাথে ও ঘুমিয়ে পড়বে। সকালে বাবু রুমের বেড কভারটা যেটা ছিল পাতা, সেটা ময়লা ছিল, তো আমি কিন্তু সকালেই ডিটারজেন্টে ভিজিয়ে দিয়ে গেছিলাম। এখন এগুলো সমস্ত পাতা হয়ে যাবে, তারপরে কিন্তু ওগুলো কেচে নেব। সকালের ভিজিয়ে রেখে গেছি, তার কারণ বেড কভারটা তো একটু বেশি ময়লা হয়, তো চট করে যাতে ওটা ময়লাটা ছেড়ে যায়। তো যাই হোক, বিছানাটা আমার গোছানো হয়ে গেছে। গোছানোর পরে কেমন লাগছে দেখতে সেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বাবুর বেড, এই যে একটা বালিশ, পাশ বালিশ, আর ব্ল্যাঙ্কেটটা হচ্ছে পায়ের দিকে, এইভাবেই আমি গুছিয়ে রাখি। আর আজকের জানো তো, আমি বেশ কিছু পুরনো ড্রেস ছিল আমার, যেগুলো আমি বার করে করে সমস্ত পরে দেখছিলাম, কারণ আমাদের প্রতিনিয়ত আমাদের চেহারা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আমার মনে হচ্ছিল যে আমি আগের থেকে অনেক হেলদি হয়ে গেছি। তো তাই জন্যে ভাবলাম যে যে ড্রেসগুলো আছে, আর এগুলো হচ্ছে অনেক পুরাতন ড্রেস, মানে আগে খুব পরতাম এগুলো, তো এখন অনেক দিন হয়ে গেছে পরা হয় না, সেগুলো পুরো রাখা ছিল। আজকে একটু সময় পেলাম সমস্ত কাজকর্ম করার পরে, তো তার জন্যে ভাবলাম ড্রেসগুলো পরে পরে দেখি। তো তিন চারটে বার করেছিলাম, পরে আবার দেখলাম দেখলাম যে সমস্ত কিছু ঠিকই আছে, বেশি কিছু মানে টাইট হয়নি, পরা যাবে। তো যেগুলো সমস্ত কিছু যেহেতু আমি বার করলাম, পরলাম, তো আবার তো সেই মতো গুছিয়ে রাখতে হবে। তো ওই জন্যে কিন্তু আমি সমস্ত জিনিস আবার আমি হ্যাঙ্গারে করে টাঙিয়ে ওয়ার্ড্রপে আবার গুছিয়ে রাখবো। আর যেহেতু আজকের আবার রান্নাটা মানে করতে হয়নি, সমস্ত রেডি করে দিলাম, ওই যে বললাম না হাজব্যান্ড আজকে রান্নাটা করবে, তো তাই ভাবলাম যে এই কাজগুলো অন্তত করি আর ড্রেসগুলো একটু পরে দেখা যাক।
তো সমস্ত ড্রেসগুলো পরলাম, পরে দেখলাম সমস্ত ঠিকঠাকই আছে। এবার যেগুলো পরেছি সেগুলো তো আবার গুছিয়ে রাখতে হবে, তাই না? তো ওই জন্যে কিন্তু আমি সাথে সাথে সমস্ত কিছু হ্যাঙ্গারে টাঙিয়ে রেখে দিচ্ছি। তবে আমি এই যে ড্রেসগুলো, সমস্ত ড্রেস কিন্তু বা সমস্ত কুর্তি আমি কিন্তু হ্যাঙ্গারে টাঙিয়ে রাখি না, এমনি ভাঁজ করেই রেখে দিই। এবার কয়েকটা আছে যেটা
যেগুলো আমি হ্যাঙ্গারে রেখে দিই। তো যাই হোক, সমস্ত পরা হয়ে গেছে। আর এখন জানো তো যেহেতু খুব একটা গরম না, তো তার জন্যে কিন্তু পরে একটু দেখতে পেলাম। যখন দেখবে খুব বেশি গরম হয়ে যা গরম পড়বে না, গরমের সময় যদি মনে হয় যে অনেক ড্রেস আছে চলো পরে পরে দেখা যাক, তবে খোলা পরা খোলা পরা এটা কিন্তু একটু বিরক্তি লাগে, যেহেতু গরমের মধ্যে কষ্টও হয় আর একটু কিন্তু বিরক্তিও ভাব লাগে। তো এখন ওয়েদারটা ঠিক আছে, তো ভাবলাম যে সমস্ত ড্রেস পরে দেখা যাক। তবে সব ড্রেস তো পরলাম না, বেশ কয়েকটা যেগুলো সামনে ছিল আর মনেও পড়লো, তো তার জন্যে কিন্তু এগুলো দেখছি। আর যেহেতু রান্নাটা আজকে তেমন কিছু নেই আমার, সেই জন্যে কিন্তু টাইমটা পেলাম। এগুলো দেখা বা এগুলো আবার ভাঁজ করে রাখা, এগুলো কিন্তু আবার টাইম করেই করতে হয়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এখন এখানেই এন্ড করব। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তো তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো, আর পাশে থাকা নোটিফিকেশানটাও অন করে দিতে পারো, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে গিয়ে পৌঁছায়, তোমরা তোমাদের সুবিধা তোমাদের টাইম মতো আমার ভিডিও দেখে নিতে পারো। তো চলো সবাইকে টাটা।